তোলো, ভালো করে তোলো। ফেলেছো কেন তুমি একে? এরকম করে কে ফেলে? এটা তোলা হচ্ছে? কিরকম তোলা বলে এইটাকে? বাহ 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 বাহ, হেভি হচ্ছে, হেভি হেভি হেভি। বাহ বাহ বাহ, ছেলের কাণ্ড দেখো। তুলে দাও তাড়াতাড়ি। হয়েছে হয়েছে, থাক। আজকে চুলটাকে এত খেতে দিয়েছি যে দেখো একটা একটা হয়ে গেছে কাটি কাটি। খেতে দেওয়া মানে কি দিয়েছি জানো তো? তেল। খুব একটা তেল দিই না আমি, মাসে হয়তো দুবার দিই। তো দেখো কাটি কাটি হয়ে গেছে পুরো চুলটা, একদম কাটি কাটি। বাহ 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 বাহ, কেরামতির মাস্টার আমার। হয়েছে, প্যাকেট ছিঁড়েছে? ছেড়ে নে। এইবার ছিঁড়েছে।
ভাঙছিস কেন ওখান থেকে?
আমি সোজা করছি। বাহ, এই এই। কি হলো, কি দেখছো? হয়েছে?
এনে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
করো করো, নিজে করো।
না, ভেঙে গেছে পাইপটা, তো হবে না, ভেঙে যাচ্ছে।
খাও খাও, ভালো করে খেয়ে নাও। হুম হুম। আর কি করতে নিয়ে এসছো তুমি ওটাকে? আর একটা নিয়েছো কেন?
ও তো ওইটা নিয়েছে, দোকানদারই দেয়নি ওকে, সকালে ফেরত দিয়েছে।
ভালো করে খাও, ওরকম করে নয়, গায়ে পড়ছে।